আসসালামু আলাইকুম সবাইকে Nice Garden YouTube channel থেকে স্বাগতম। আমি আবার নতুন একটা ভিডিওতে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যে জানেন আমি দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করি না। আসলে আপলোড করতে চাই, কারণ একলা মানুষ, এদিকে আমার পড়াশোনা প্লাস আমার প্রজেক্ট সব কিছু সামলে নিতে সময়টা খুবই কম হয়, যার কারণে আমি রেগুলার ভিডিওটি আপলোড করতে পারি না। তবে যাই হোক, আমি এখন থেকে চেষ্টা করব নিয়মিত যেন ভিডিও আপলোড করি, কারণ অনেকে হয়তো চাষ বিষয়ে অতটা অভিজ্ঞ না, আমিও কিন্তু অতটা অভিজ্ঞ না। তবে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি জানি, আমি এটা সবার মাঝে সরিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, অনেকে ভাবে যে মরিচের শাখা কাটলে ফলন কমে যাবে, কিন্তু এই ধারণা ভুল। কেননা মরিচের শাখা কাটলে আপনার ফলন অটোমেটিক বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত একটা কম্পারিজন আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যদি এই গাছটা দেখাই, এই যে আপনারা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এই গাছগুলোর চেয়ে আগে রোপণ করা। দেখেন, আমি এখান থেকে নিচে কোনো শাখা রাখি নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভি অ্যাঙ্গেল, এই ভি অ্যাঙ্গেল পর্যন্ত আমি কোনো শাখা রাখি নাই। তবে হ্যাঁ, এখন যেহেতু গ্রীষ্মকাল, সামনে বর্ষাকালে ফলন উঠবে, বৃষ্টি হবে, তো শাখাটা আরও একটা বাড়ানো উচিত। যেমন ধরেন এই যেটা হচ্ছে বি অ্যাঙ্গেল, তো এখান থেকে এই পর্যন্ত একদম পুরোপুরি ক্লিন না করে আপনার এখানে একটা, এইখানে একটা রাখা উচিত। কেমন আমি আপনাকে দেখাই, আপনারা এই ভিডিওতে খেয়াল করুন। দেখেন, এই যে এই গাছটা আপনার, এই যেটা হচ্ছে মানে ওইটা আমি যে দেখাইলাম ওটা বেশ কিছুদিন আগে লাগানো, এগুলো হচ্ছে পরে লাগানো। যাই হোক, এইখানে দেখেন এই পর্যন্ত হচ্ছে ভি অ্যাঙ্গেল, মানে এখান থেকে আর ডাল নেবে, সাইডে ডাল নেবে, মানে ভি অ্যাঙ্গেল একটা আছে না, মানে ভির মতো একটা অ্যাঙ্গেল নেবে বা সাইড ব্রাঞ্চ নেবে। আর এগুলো হচ্ছে সাইড ব্রাঞ্চ, এগুলোও সাইড ব্রাঞ্চ। যদি আপনারা গ্রীষ্মকালে মরিচ চাষ করতে চান, অবশ্যই এটা খেয়াল রাখবেন যে মরিচ গাছের গোড়ায় যত ছায়া লাগবে তত আপনার গাছ লংজিভিটি বেড়ে যাবে।
আমি এখানে প্রুনিং করছি, কিন্তু অনেকে কী করে একদম এইখানে ধরে একদম এদিকে একটা টান দেয়, যার কারণে কি হয় আপনার এই যে পাতাগুলা সহ ছিঁড়ে যায়। কিন্তু এটা করা যাবে না। কেন করা যাবে না? আপনি যদি এই পাতাগুলো রেখে প্রুনিং করেন তাহলে এই পাতাগুলো আপনার কি করবে, গাছের গোড়ার ছাই হিসেবে কাজ করবে। আর আমি যেটা বলছিলাম প্রুনিংয়ের বিষয়ে কতটুকু রাখবেন, এখন যেহেতু গ্রীষ্মকাল প্রচণ্ড রোদ উঠবে, সেক্ষেত্রে আপনাকে এটা খেয়াল রাখতে হবে আমার গাছ কিভাবে ছায়া পাবে, গোড়ায় ছায়া পাবে, সেটা খেয়াল রাখতে হবে। যার জন্য আপনি এটা কাজ করতে পারেন। এদিকে আমাদের প্রুনিংও করা দরকার, কারণ প্রুনিং করলে ফলন বেশি হবে। আবার অন্যদিকে আমাদের কী করতে হবে, আমাদের গাছকে ঝোপালো বা গাছের গোড়াকে আমাদের ছায়া দিতে হবে। এই জন্য আপনারা করতে পারেন ভি অ্যাঙ্গেলের নিচ থেকে 2 থেকে 3টা রেখে বাকি সব কেটে দিতে পারেন। যেমন এটা ভি অ্যাঙ্গেল, এখান থেকে একটা, দুইটা, তিনটা, তারপর চারটা রাখলাম। চারটা রেখে আমি এই যে নিচেগুলা কেটে দিব, নিচেগুলা কেটে দিব। যার কারণে কী হবে, এই গাছগুলা অনেকটা বট গাছের মতো হবে, বট গাছের মতো এরকম ঝোপালো হবে। যদি আমি আপনাদের দেখাই আরও বিস্তারিত, আপনারা এই গাছটা খেয়াল করুন। দেখেন আমি কি করেছি, আমি এইখান থেকে শাখা রাখছি, কিন্তু না, আমার আরও উচিত ছিল এখান থেকে শাখা রাখা, কিন্তু আমি রাখি নাই, নরম রাখা উচিত ছিল। তাহলে কী হবে, এখান থেকে শাখা বের হয়ে এদিকে আসবে, এখান থেকে শাখা বের হয়ে ওদিকে যাবে, তাহলে গাছটা অনেকটা গোলাকৃতি বট গাছের মতো হবে। গাছটা যদি এরকম ঝোপালো গোলাকৃতি বট গাছের মতো হয়, তখন আপনার সাইড মাংস বেশি হবে না এবং উপরে যে গিটগুলো হবে সেই গেটগুলার দূরত্ব খুবই অল্প হবে, মানে ঘন হবে, যার কারণে আপনার শাখা না বেড়ে, আগাছা অবাঞ্ছিত শাখা না বেড়ে আপনার উপরে বটগাছের মতো হয়ে গিট ছোটো ছোটো হয়ে আপনার মরিচ গাছের অটোমেটিক ফলন বেশি দেবে। চলুন এখন দেখা যাক যে প্রুনিং করলে কীরকম ফলন আর প্রুনিং না করলে কীরকম ফলন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছটা বয়স হয়েছে প্রায় 5 মাস। আমার এই গাছ প্রুনিং করা, কি প্রুনিং করা আমি দেখাই। দেখেন আমার এখান থেকে কোনো শাখা নাই, এই যে দু একটা এটা পরে বের হয়েছে। আমার মেনলি কিন্তু এখান থেকে কোনো শাখা নাই। আমার এই যে ভি অ্যাঙ্গেল, এই যে এখানে ভি অ্যাঙ্গেল, দেখেন আমারটা উপরে দিয়ে কি অনেকটা কী হয়েছে, অনেকটা গোলাকৃতি বট গাছের মতো ছায়া গেছে, ছাতার মতো হয়েছে, যার কারণে গিটগুলো অনেক ছোট ছোট হয়েছে। আর গিট যদি ছোট হয় তাহলে আপনার মরিচের ফলন অটোমেটিক বৃদ্ধি পায়। যদি আপনাদের দেখাই, দেখেন আমার গাছের মরিচ, দেখেন কি পরিমাণ মরিচ দেখতে পাচ্ছেন।
আর এরকম যদি প্রুনিং করা হয়, বট গাছের মতো হয়, তাহলে মরিচ হারভেস্ট করা অনেকটা ইজি হয়ে যায়। আমি যদি আর একটা গাছ দেখাই, এই দেখেন, এই গাছটা আপনারা খেয়াল করেন, দেখেন এই গাছে কী পরিমাণ ফলন। দেখতে পাচ্ছেন? আমি আপনাদের এখন দেখাবো প্রুনিং ছাড়া গাছ, যেটা আমি প্রুনিং করি নাই, সেই গাছটা কেমন ফলন দিচ্ছে। দেখেন, এটা হচ্ছে শুধু গাছই বাড়ছে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, শুধু শাখায় বাড়ছে, কিন্তু তেমন ফলন নাই। আপনার প্রুনিং ছাড়া গাছে ফলন যে দেয় না সেটা তা না, এগুলোও ফলন দেয়। এই যে এটা আবার ভালো ফলন দেখা যাচ্ছে, কিন্তু প্রুনিং করলে আপনার গাছ আপনার লংজিভিটি বেড়ে যায়, মরিচগুলো ভালো থাকে, মরিচ তুলতে সুবিধা। তারপরে আপনার সার কম লাগে, কারণ আগাছা আপনার সাইড ব্রাঞ্চগুলা সার খেয়ে নেয় না। আমি যদি দেখাই আপনাদের যে প্রুনিং, আমি আর একটা গাছ আপনাকে দেখাবো যেটা হচ্ছে প্রুনিং করা, হার্ড প্রুনিং করা। দেখেন এই গাছটাতে কী পরিমাণ মরিচ ধরে আছে। দেখেন এই যে এই গাছটা দেখেন, এই যে কত মোটা নিচ থেকে, কিন্তু এখান থেকে কোনো শাখা নাই। তারপরে গাছটা দেখেন যে কি পরিমাণ মরিচ ধরে আছে। আসলে ভিডিওতে ওরকম দেখা যাচ্ছে না, আর মরিচগুলো ছোটো ছোটো আছে তো, যার কারণে বোঝা যাচ্ছে না। এই দেখেন, ভিতরে অনেক আছে, তারপরে অনেক তো ফুলের কুড়ি আছে, আর এখান থেকে মরিচ তোলাও সুবিধা। তাহলে বুঝতে পারছেন কেন প্রুনিং করব। তাই আপনারা যারা মনে করছেন যে প্রুনিং করলে গাছের ফলন কমে যাবে, এই ধারণা ভুল। এই কনসেপ্ট থেকে বেরিয়ে আসুন, প্রুনিং করুন, বেশি বেশি ফলন তুলুন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য।